আয় আস্তে আয় আস্তে।
আমাদের বারবিকিউর মাঝামাঝি মানে এই কটা আমরা ফ্রাই করে ফেলাইছি, দেখেন ধোয়া বাড়িতেছে। আর এই যে মুরগি আছে আমাদের, দেখেন অনেক মুরগি।
সব বেড়া গেল।
আর আর এই যে মুরগি, আর এই যে বাবুর্চি উলুবাড়া, আর এই যে আছে সাদেক ভাই,
বাবুর্চিরে দেখা উলু না।
হ্যাঁ সাথে আছে ভাগ্নি অন্য না, হ্যাঁ সাদিয়া, আয় সাদিয়া, এই যে হানিফ ভাই পিছনে আছে, কোনো কামের কোনো খবর নাই, আপা আছে।
মানে ভাই আপনি যেখানে থাকেন না কেন কাছাকাছি চলে আসবেন তাড়াতাড়ি।
তেলের প্যাকেট
চলে আসেন।
হ্যাঁ দরতমা আমার মেয়ে ধরিস, হ্যাঁ আমার মেয়ে ধরিস।
ভুলেছেন ওই চুলার
আর সাথে আছে Sofikul share.
সালামু আলাইকুম, Happy কি
দাদা এটা পাতাটা আমি পাতা।
Happy new year.
happy new Year 2026।
Happy new year. মানে কিছুক্ষণ পরে শুরু হবো আমরা
এই আছে আছে আস্তে রাখেন রাখেন।
বুম তুম আতশবাজি দিয়ে না, আজকে আমরা
বারবিকিউ.
হ্যাঁ সুন্দর মতো করা যাবে, কিছু করা যাবে না।
মানে বারবিকিউ করতেছি। এই দেখেন কত সুন্দর বারবিকিউ করতেছি, মানে খুব সুন্দর বারবিকিউ করতেছি।
এই
হ্যাঁ
আর এই যে বাবুর্চি আছে আমার ভাই, আর এই যে সাদেক আছে, সাদেক সাহেব বড় ভাই, আর এই হচ্ছে হানিফ ভাই, সব ভাই একসাথে আছে। আরো কিছু ভাই আছে সেগুলো আসতেছে, সেগুলা কাজের আগে না, কাজের
সমস্যা নাই, আমরা আছি।
এটা হয় না, হয় না,
পরে, মানে খাওয়ার আগে।
তেল দেওয়া ঠিক আছে
স্টপ।
হ্যাঁ
হ্যাঁ
ইয়াং পোলাপান, সমস্যা নাই, ওকে নাথিং।
আরে না,
হ্যাঁ ভিডিও হইতেছে।
তেল দে, তেল দে।
এখন তেল দাও দাঁড়ান।
তেল তো উল্টানোর সময়, যখন উল্টানো যাব তখন তো।
ইস, কালারটা বেশি হয়েছে।
হ্যাঁ
ঠিক আছে, মাঝখানটা উঠে ঘুরে গেল।
এই একসাথে কয় পিস হলো বেটা মুরগি? এই কখন উল্টাইতে হবো এই সাদিক ভাই? এটা কোনো সময় পুরবো না, মানে এটা
করবো না। হোক কিছু না।
পালা যায় কি আবার?
কি করলি?
আরে
এই বন্ধ করলি কেন?
এই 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 শয়তান।
আজকে প্রথম।
দেখ
না না, এর আগের বার আরো বিরিয়ানি পাকাইতো।
হ্যাঁ বেটা না দেখছে এটা সবাই
এরা 14 জন না আইলে কাম হবো? এটা কি হলো?
পারছি।
এর লাস্ট কি লাগে।
কি হয়েছে?
এই তুই ভিডিও কল লাগবো না, বাসে যা।
ওরা আউলাইছে না
ভিডিও করতে আছে।
চোখের ভিতরে ধোয়া না এলে কি কাম করলাম?
দেই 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 সর।
সরে সর, আমি সর।
তুমি কই গেছো গা? তোমার খুঁজতেছি।
কই আনাই কই, আনাই কই?
ঘরে ছিলাম।
আমরা আমাদের কয়লাটি ই করে দেই, গেল না।
ওই যে
কয়লা আর বেটা উঁচা দেওয়ার দরকার আছে। কইলাম শুনলি না আমার কথা, ইট দিয়ে ওটার উপরে কয়লা দিবি, বেশি নিচে হয়ে গেছে আগুন লাগে না।
কয়লা দিয়ে আরো কয়লা দেওয়া লাগবে। হয়েছে, আর দিও না, আর দিও না, আর দিও না।
আর ভাই কয়লা একবার শেষ হয়ে যাবো, আপনি যে কয়লা আনছেন, কয়লা তো 8 কেজি কয়লা আনছি,
কয়লা কম তো আনছিলাম,
8 কেজি আনছে, আর কত আনবে?
8 কেজি কয়লা আনছি, আপনি কয় কেজি কয়লা চান?
আগুন একবার ধরলে তো নষ্ট, সহজে নষ্ট হয়ে যাবে।
দিহি
আরে ভাই হেডেই তো কইতেছি যে মুরগি আপনাকে আরো কয়েকটা দেন না কেন ভাই, এনে হিট
এই বেটা, তোর ভিডিও করে বানাবো, যা দে।
লাগে হনে বাতা
পরবর্তী হয়ে যাবো গা। আর বাল বুঝেন না তো, পরবর্তী হয়ে যাবো, এনে সাইড তো দেন আপনি, এনে মানে যতদূর হিট হবো পরে হয়ে যাবো গা, এনে কোনো বাকি রাখেন না।
এই জায়গাতে দেখ।
লাগাই না।
আরে বেটা
আনাই গো আনাই।
আরে এটা রাখবো না।
এ ভিডিও করেন, একটু ভিডিও করেন।
দাও মোবাইল, দাও মোবাইল, দাও।
ভিডিও করা লাগবে না ভাই।
হ্যাঁ,
কোন হালার
আনা থাকতো ওটা থাক।
এনে দে, নাটক তো যাইস না।
আপু মোবাইল দাও, ভিডিও করে দাও। ওরে বাবা, আগুন নাকি?
হ্যাঁ হয়েছে।
আপু সরো
সাদেক ভাই, মাঝখানটি হিট হয়েছে বেশি, একটু উল্টান, আমি ই
উল্লা পড়ব
কলার টুকরা দেই আগুনের মতো উড়ে বেড়াচ্ছে।
মেরে দিই।
এই তো পুরো সাইজ।
এই দেখছেন, আমি বলি মাঝখানে এটি হরান, এটি হরান
ওই দেখো দেখো অবস্থা খারাপ।
ফ্যানে পাওয়ার কমা এখন না, ডাইরেক্ট পুড়ে যাবো, একদম ডাইরেক্ট পুড়ে যাবো।
না না না, কমা লাগবে না, কিচ্ছু করা লাগবে না,
কমা কমা
কিচ্ছু করা লাগবে না।
কমাই দিতে পারি না, আপনিও পড়ে যাবেন এটির লগে।
না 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 না
ভাই, মাঝখানটি উল্টান,
উল্টা আগে উল্টা।
কমাবো কে?
মাঝখানটি উল্টান, ফ্যানটা একটু কমান না,
কমা কমা পানি কমা।
একটা খুন্তি, এ বাবা, একটা খুন্তি দেন।
Not, I am not come here.
যেটা কোনো সমস্যা হলে মাঝখানে ঢুকে
এই দেখ, ওদিকে আগুন লাগবে কেন বুঝোস?
3 by 3 বল। 3 by 3 by 3 বল।
এটা উল্টান।
হ্যাঁ, 3 by 3 বল।
উল্টা আপনার উল্টা লিখি ধর।
না না না, 3 by 3। যা
না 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 না, ওই
ময়না থাকলে আন্টি
মশলা এনে দে, এনে দে, এনে দে, এনে দে, এনে দে।
মা বলেন দেখেন।
সাদেক ভাই, এডি ঘুরে গেছে,
এই যে খালি মাথা দেয়, খালি মাথা দেয় ভিডিওর মধ্যে।
ওই মাঝখানটি
এলা না তোরা
এরা ফ্যান দিয়া মানে
এটা লাগবে।
দেখি সরো, আমি
ফ্যান ওটা নিয়ে ওরা
ওই ওই ধর ধরুক।
একদিকে দিতে না তো, সরাই সরাই দিতে পারবে।
কি
একবারে আগুনটা দাফা আগুনটা ধরে গেছে।
আবার ধরলো কান ধরে বললাম।
শোনেন, এটা সিস্টেম এটা না, এটা আছে একটু একটু হইব, দুই তিনটা হইব, সবাই আরো
হ্যাঁ,
না না ভাই, ভাই দুইটা তিনটা দিলে আমরা কয়লা ফেরবো না, মুরগি তো বেশি।
ঝামেলা হইব।
আপনারা নিজের ধরেন
এ সাদিয়া কই?
সাথে ওই ভিতরে মূল দেখে
পাওয়ার ফ্যানে পাওয়ার দিছে কম হয় কেমনি হইব?
বাড়া বাড়া একটু বাড়া।
বাড়ে।
ভাই, এটা পাওয়ার কমাই থাকে, বাড়াই দিলে আগুন বাদ দায় দায় যাবো।
ওই তোর বুড়াইছে।
এই এই দেখছেন কয় পিস গেল?
গুনো দি, গুনো দি, গুনো।
এই তলে খেল
এইসব করতে কয় পিস?
1 2 3 4 5 6 7 8 2 4 6।
বলতে হাত দিয়ে বুঝতে এই 10-12টা হইবে, 15টা হইবে তো মনে হয়,
হ্যাঁ, 15টা বেশি হবো।
আন্টি
15টাই টার্গেট।
সাদেক ভাই, ওটিরে বাইর করে এডি মাঝখানে দেন,
আলামিন, এ ভাই আলামিন সরো, আলামিন সরো, পিনা মাহন দেখো।
ওই
ওটিকে বাড়ি করেন, বার করে এডি এডি ঢুকাই দেন।
ওরা খুন্তিটা বাড়ি যান তো,
হ্যাঁ হ্যাঁ, ওটিকে বাড়ি করে মেরে দেন।
আর হোক না ভাই, এটা হয় নাই না হলে কেমন হয়?
22-23টা হবো, 22-23টা।
যে আছে ওটিতে বাড়ি দিবে না।
4
এই ফ্যান ধর ধর ধর, এই ধর, এই
4 4 4 4 8
ধরো ফ্যানটা একটু বসতে আছে।
ওইভাবে করলে হইব।
মানে 7 মুরগি গেছে এনো।
মুরগিটা কি করো পোড়ার অবস্থা তো
পুরার অবস্থা এখানকে এডি যাবো মাঝখানে, এডি যাবো সাইডে, এটা নিয়ম হলো এটা।
আর একটু কমাই দিলে কি প্রথমবার, পরে তো বেশি নিতে হবে নাকি?
হ্যাঁ বেশি বোঝে লোক
খালি বেশি বুঝে
আর ভাই এডি দিবি এখন সাইডে, এটির নিয়ম হলো এটা, যেটা বেশি পোড়া থাকবে উপরে উঠে যাবো গা।
এই মিয়া কি
নিয়ম আমরা জানি,
আজ পর্যন্ত কেউ পুরো সাইডে রাখতে পারে না, এটা পুরে এটা গোবর।
নেট পূর্বই তো দেখো। আমি ওই সাইডে যাই
বেশি করলে সমস্যা।
স্যার, আমি
এটা যাবো এনে, এটা যাবো এনে,
সর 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 সর, এরকম করে বাজে বাজে তোলা লাগে।
আর এনে সাইড সাইড হবো। হ্যাঁ, এই যে এই ইয়ে পুরাটি বাড়ি করে ওই যে কাঁচাটি মাঝখানে দেয়, তাহলে সমান সমান ভাবে হবো।
জিনিসটা সুন্দর করে না করলে কিন্তু খায় মজা পাবো না মানুষ।
হ্যাঁ খবরেন আস্তে আস্তে
ভিডিও কাটমো
হ্যাঁ।
হ্যাঁ কাটে
কাটমো।
কি হলো আরটাই করো যা।
প্রথমবার তোমার তো কয়লা আছে, কয়লা তুমি সংকলন পাবা, মাছ বাঁচতে হইব।
আল্লাহ সংকলন প্রথম তাওয়াটা একটু বুঝুস না কথাটা, কি কর পরের বার
আরে এটা খালি খুলে দেন। হ্যাঁ ওকে, এই যে এই পর্যন্তই।
দরকার হয় নেটটা একটু ই দে মাঝখানে দে, তাহলে ওইদিকে
না সমস্যা নাই, আগুন না যাওয়ার পর্যন্ত করবো না, এটা বোঝেন না।
এর পরের বারে দিবি না কয়লার উপর দেয়া, তখন দেশের বেলা কত সুন্দর ইয়ে।
খেয়াল রাখবেন খালি।
আদেক ভাই, আমাদের এই মাঝখানে হরাই দেন, মাঝখানে হরাই দেন, এটা উল্টাই দেন, উল্টাই দেন।
আর এরকম ঠান্ডা রয়েছে, আগুন বেশি আগুন বেশি নিচে হয়ে গেছে।
আগুন বেশি নিচে হয়ে গেছে, আগুন আরো উঁচা থাকতো কয়লা হলে লাগতো ভালো, ঠিক না?
আর ভাই বাতাস হয়ে যাবো।
এই এটা খুলে গেছে।
এটা খুললো কেনা?
একাই খোলে।
ফাটাফাটি কে দেখবো।
তেল ছিটা, তেল ছিটা,
তেল দাও, তেল দাও, তেল মারো, তেল মারো।
তেল দে।
ওরে বাবা,
এই যে সামান্য খালি।
পরো পরো পরো।
মাঝখানে মাঝখানে হরান, মাঝখানে হরান, মাঝখানে উল্টা।
আর পরে নেই কিছুই নেই।
এই যে ওই
কি রাসেল ভাই, রাসেল ভাই এভাবে দেয়।
এই দেখেন, এই যে দেখছেন, এই যে ও বয়স সিস্টেমে।
এই
তেল ঢালে দে।
মানে মারামারি খালি।
এই তাহলে বোতল কেন?
এই ফারুকের
আর বাইক লোকে, বাইক লোকে,
ভাগাও রে, ভাগাও রে।
সাদেক ভাই, ফারুকের আর এই যে
তোর বাইক লোকে।
I mean মারা করিস না, দুশমন করিস না।
এনারা আইগাই দেন। মুরগির নিয়ম হলো এটা,
এটা হ হ এটা ডাইরেক্ট পুরাই না, ফাটাফাটি মামলা।
এই যে লেখা রাখা দিয়ে
এই চেয়ার নিতে কম, চেয়ার নিয়েছি।
এমনি এই গরম হয়ে যাবো না,
এই এ ভাই
যে গরম আছে এই গরম হয়ে যাবো না।
এই তেল ঠিক আছে?
তেল বেশি করে একবার ঢেলে দিলেই তো হয়।
হ্যাঁ, হাত
এ খানি খানি দেওয়ার।
খালি তেল উল্টা গাই, উল্টানে পড়তে হবে।
এটা দাও, এটা দাও,
যেটি উল্টে সেটি দিব না।
ও দাও, এটা দাও।
বম মারলো কে রে?
ওরা তো এত শয়তান হয়ে গেল রে।
ওই
বসি তো ঘন্টা বল কোথায়?
হ্যাঁ, এটা উঠান সাদেক ভাই, তেল মা, তেল মা, ওরাই সাইড তুলে লাগবে।
তোর বাসায় যাবো আমরা।
কি ব্রাদার?
তেল তো এটার অবস্থা কি?
কয়লা দিলে লাগে।
এই যে কয়লা সিস্টেম আইছে।
হ্যাঁ তেল দেন।
চলেন তেল মারেন।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
আপনি কি গেছে তিন চুলা হবো, তিন চুলা
ঠিক আছে, আস্তে আস্তে করতে হবে না।
তোমার মাছ দাম হলো বেশি,
আরে মাছ এতই লাগবে না, মাছটা এত বড় কি কর, পরিশ্রম এত লাগবে না মাছ
তোর তো হয়তো চুলা হিট থাকবো না, তখন তো চুলা পুরো হিট থাকবো না।
বেটা উল্টে যাবে
না না
কি কর,
যদি পুরা গেছে গাড়ি ওই সাইডে দেন সাদেক ভাই, এই সাইডে দেন, এই পাশে আগুন কম।
এই মাঝখানে তো দেখ কি অবস্থা, এটা কোন দিও না ছিল
কি শোনো চা
কোনটা কোনটা কোনটা?
মাঝখানে, হ্যাঁ মাঝখানে এইটা দেখ,
আড়াই কম লাগবো।
হ্যাঁ তেল দেন, তেল দেন।
এই বেটা 5 টাকা দিব না।
ওইটা তো তেল বেটা দে, আরে বাড়ির ভিতরে ল দেখ না
দাও দাও, এটা ডলা দাও।
বাড়িতে ল, বাড়িতে লে আড্ডা দে।
না এটা আসলে জিনিস কমায় দেওয়া লাগবে, আসলে ভালো লাগবে।
এই আমি কইছি
যাবো না এলাকা, যাবো না, ভালো লাগে না।
এবারে কাঁচা হইব আর ওটি দিলে
এখন রেডি। আল্লাহ আল্লাহ আল্লাহ, সব
খালি বেশি বুঝোস তিন লাগে।
করার শেষ ভিডিও অল্প অল্প করে কর, সবসময় করতে গেলে
হামজা নাইতে গোস না।
কিরে তোর বউর খবর কি?
আইতে গেলাম না তোর সঙ্গে।
যদি হয়ে গেছে রেডি, আমি নেই, আমি নেই।
এদিকে আগুনের এদিকে আপনি একটা বোম ফাটাবে।
হ্যাঁ
কি বোম, কি বোম দেখি, এদিকে আসো।
মোটামুটি হয়ে আইছে কাছাকাছি। এই যে দর্শক আছে। ভাই কি অবস্থা,
আলহামদুলিল্লাহ ভাই।
কি কেমন লাগতেছে আজকে? তো ওই যে ভাইয়ের হ্যাপি বার্থডে, সবাই ভাইকে হ্যাপি বার্থডে উইশ করলাম। এটা হলো ভাইয়ের ছেলে। এই যে বাবা দেখেন কুলে আসছে, ওর জন্য পাগল হয়ে গেছে গা। সবাই দোয়া করবেন। হ্যাঁ বাবা কি আমার কুলে আবো, এটা আমার হাতেই বাবা। নেন যাবো না আজকে, আজকে নেন যাবো না, নেন যাবো না। হানিফ ভাই, নতুন বছর উপলক্ষে আয়োজনটা কেমন লাগতেছে?
অনেক ভালো, অনেক ভালো।
অনেক ভালো লাগতেছে। যাই হোক,
হ্যাপি নিউ ইয়ার
হ্যাঁ ক হ্যাপি নিউ ইয়ার ক।
Happy new year.
এটা দেখান, মানুষজন দেখান, আমাদের দেখান।
লইছি না লইছি না আমরা এটা
হ্যাঁ আমার দেখান।
আইস খাওয়া কথা কইতেছিস।
সাদিক ভাই রে বড় ওইছে, এটা উঠাই দেন, এটা উঠাই দেন সাদিক ভাই, এটা উঠাই দেন।
হয় নাই তো ভাই।
দেখেন হয়ে গেছে গা, হয়ে গেছে গা। হ্যাঁ গেছে গেছে গেছে।
আমার বাবা দিব।
বাবুর্চি সব কি খবর?
এই তো কাছাকাছি।
শেষ পর্যায়ে।
এই যে বড় ভাই আমার ই ধরতেছে, ফ্যান ধরছে। হানিফ ভাই বউ নিয়ে আইছে, এই যে বউ নিয়ে আইছে, বড় ভাই বউ নিয়ে আইছে।
বড় ভাই বউ নিয়ে আইছে। বউ বাড়ি গেছে গা।
তাহলে একটু গন্ডা খুলুন, গন্ডা খুলুন। সাদি হাই দে, হাই দে।
হাই হাই হাই
ছোট বড় সবাই আছে।
ছুটে গেছে। সরষে তেল না, এখন সরষে মারো।
এই বিয়ান কি খবর? এই কি খবর? হ্যাঁ ওয়ালাইকুম ইসলাম। বিয়ান আমার কলে আছে, আহেন। আরে আহেন আহেন, বারবিকিউ করতেছি, বারবিকিউ। আহেন বিয়ান। এই এটি কিন্তু হয়ে গেছে গা। এই যে আমাদের মাছ দেওয়া হয়ে গেল, দেখেন এই যে মাছগুলো কত সুন্দর করে দেওয়া হয়েছে, মানে একসাথে এতগুলো মাছ দেওয়া হয়েছে। আর এই যে হলো দেখেন মাছগুলো, আর এই যে হলো আমার দোস্ত হলো শেফ সাদেক ভাই, বড় শেফ, এটা হলো মহাশেফ সাদেক ভাই।
মহাশেপ, শেফ আর মহাশেপ।
কিছু কন
হ্যালো ভাই, কাজে ব্যস্ত আছি, পরে কথা বলবো।
দোস্ত, কিছু কও। সৌদি আরব তো দেখতেছে মানুষে, তোমার অনুভূতিটা কেমন বলো?
আমার অনুভূতি খাওয়ার পর
খাওয়ার পর অনুভূতি।
খাওয়ার পরে হবে।
খাওয়ার পরে মন্তব্য,
না, ইয়ার কেমনে কি অনুভূতি করবে?
মাছ
খাওয়ার পরে মন্তব্য, এর আগে না।
ভালো আর মন্দ পরে কমু।
আজকের মহা বারবিকিউ।
এটা কই
না ওটা কই
এই যে আমার মা।
ওটা বারবার খাই।
হ্যাঁ ময়লা।
এটা কই?
ভাই এই কি
এ বাইক তো একটা বাইক করেন, একটা বাইক করতে পারেন। এই যে উপরেরটা, উপরেরটা, এই উপরেরটা, এইটা, এইটা, এইটাই।
কাঁচা রয়েছে,
ভাই, এটা ওই কোনায় দেন তো,
আরে এটা না তো,
কাঁচা। হ্যাঁ হ্যাঁ, এটাই কাঁচা।
এটাই কাঁচা, ওই কোনায় দেন। ফ্যানটা উঠান, ফ্যানটা উঠান।
এটা দিতে কইলাম না, এটাই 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 কাঁচা রয়েছে।
আরে এটা না তুমি। না না না
আরে ভাত না খাই বই রয়েছে, এটি খাবো, এটা আমি দিতেছি।
দেন, নিয়ে যান একটা।
স্যার কোনটা আনবো?
বড়া
স্যার ফোন দিয়ে ভিডিও কল দেখান। স্যার কোনটা আনবো?
না না, যেটা ভালো হয় আমার যেটা দিবেন অন্ত নিয়ে এটা দেন।
আরে বাজা এলো,
কি হয়েছে?
ওটা পুড়ে গেছে, কয়লা হয়েছে, কয়লা খান, ওর ভিতরে কয়লা দেন, কয়লা ভালো।
ওটা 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 নাইলে লাগে দেবো স্যার।
আমার বড় ভাই নিশ্চয়ই দাঁড়ায় আছে। কি অবস্থা?
ভাই কি অবস্থা, কেমন আছেন?
ভালো ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তুই একাই?
আনাই আইছো? ও আরে মারে, তোমার রাহান চাচা হয় নাই?
কষ্ট করে আমার মোবাইলে পাঠা দিন, আপনার মোবাইলটা আপনি দেখে।
ঠিক আছে ঠিক আছে, ঠিক আছে, পাঠাই।
হ্যাঁ, পাঠাই দেন। হ্যাঁ,
ঠিক আছে।
ওই এরিয়া ধরেন। হ্যাঁ,
আনে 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 আরে হর হর হর।
হ্যাঁ না কি করবি?
আলাম ম্যাচ।
আনে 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 আনে। হচ্ছে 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 হচ্ছে। গ্যাস লাইট নি, গ্যাস লাইট নি।
নাই।